সামনের সপ্তাহে বিজয় লন্ডন থেকে ফিরছে এই দেখো ছবি কি বড় জামাই আমার ছেলেকে পছন্দ হয়েছে তো এখন তুমি যদি বলো ওকে অপছন্দ হয়েছে তাহলে কিন্তু সব বাঞ্চাল হয়ে যাবে খুবই ভালো পাত্র দুজনকে খুব ভালো মানাবে যাক তাহলে বড় জামাই সম্মতি পাওয়া গেল জগদীশ আমাদের বহুদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে রিনা বিয়ে আমি এমন ঘটা করে দেব যে সারা শহর দেখতে থাকবে হ্যাঁ রোহিত হ্যাঁ শুনেছ জগদীশ কাকু ছেলের সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছেন জানি জানো অথচ তুমি কিছু বলনি এতে আর বলার কি আছে কেন তোমার আমার সম্পর্কের কথা আমাদের ভালোবাসার কথা রিনা এটা তোমার ভুল ধারণা আমাদের সম্পর্কটা শুধু বন্ধুত্বের ভালোবাসার নয় এটা হাসি ঠাট্টার সময় নয় রোহিত আমি ঠাট্টা করছি না রিনা কি তাহলে আমার চোখে চোখ রেখে বলো যে তুমি আমায় ভালোবাসো না আমি তোমায় ভালোবাসি না মিথ্যে বলছো তুমি সত্যের মুখে মুখে হওয়ার সাহস নেই তোমার ঠিক আছে রনির মাথায় হাত থেকে বলো যে তুমি আমায় ভালোবাসো না বলো চুপ করে থেকো না বলো আমি আমার উত্তর গেছি ঠিক আছে তুমি যদি না বলতে পারো তাহলে আমি বলে দেবো আমি এখনই বাবাকে বলে দিচ্ছি যে আমরা একে অপরকে খুব ভালোবাসি তুমি এই কাজ করবে না তুমি যদি বাবাকে বলে দাও তাহলে আমি এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাব রোহিত রিনা যে সম্পর্ক তুমি আমার সঙ্গে করতে চাও তার চেয়ে অনেক বড় হলো আমাদের সাথে এই পরিবারের সম্পর্ক তোমার সাথে তোমার মা বাবার সম্পর্ক ভেবে আমাদের এই একটা ভুলে সব কিছু আবার ভেঙে যাবে কিছু জানি না আমি শুধু এটাই জানি যে তোমার ছাড়া আমি বাঁচবো না এই ভালোবাসা তোমায় ভুলে যেতে হবে কেন তুমি তো একদিন বলেছিলে যে প্রথম প্রেম ভুলে যায় না আমি আবার প্রথম প্রেম ভুলতে পারবো না আই আই লাভ লাভ ইউ ইউ রোহিত সেদিন আমি যেটা বলেছিলাম সেটা যেমনি ঠিক আজ যেটা বলছি সেটাও তেমনি ঠিক একদিন তোমার বাবা মার বিচারে আমি ভুল করেছিলাম আর সেই ভুলটাকে সাত বছর লেগে গেল সেই একই ভুল করে আমি তাদের স্নেহর ভালোবাসা হারাতে চাই না তুমি প্লিজ বোঝার চেষ্টা করো না আজ আমাদের দুজনকেই ভালোবাসার আহতি দিতে হবে প্লিজ রিণা তুমি বিয়ের জন্য রাজি হয়ে যাও আপত্তি করো না রিনা প্লিজ